থেকে উপোস, এই অবস্থাতে উপোস রয়েছে। তুমি কি খেয়েছো? খই আর
আলা খই।
এই যে পায়েস করেছি আমি, এই যে প্রথমবার, জীবনে আগে কোনোদিন করিনি।
সেবা করে লজ্জা নিবারণ, বাবার চরণে যার মতি না জন্মিল।
দেখো আমার দেখে মনে হচ্ছে কি নতুন বউ, সিঁদুর টিঁদুর লেপটে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো তোমরা দেখতেই পারছো, আমাকে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি স্নান টান করে চলে এসেছি। তো কেন এত সকাল সকাল স্নান করেছি, কারণ এখন দশটাও বাজেনি। তো সাড়ে আটটার দিকে আমার স্নান হয়ে গেছে। তো আজকে আজকে না, কালকে রাত থেকে স্টার্ট হয়ে গেছে, মানে শিবের মাথায় জল ঢালার যে টাইমটা, সেই টাইমটা কালকে রাত থেকে স্টার্ট হয়ে গেছে। আজকে কটা পর্যন্ত যেন থাকবে আমি আমি ঠিক জানি না সেই টাইমটা। তো আজকে দেখি পুজোর সব প্রিপারেশন আমি করব, মানে পুজোর সব গোছ গাছ সব কিছু আমি করব, দেখি কতটা কি করতে পারি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন ওই যে পায়েসটা বসিয়ে দিয়েছি, পায়েসটা করে তারপরে বাদ বাকি যেগুলো গোছ গাছ সেগুলো করবো, শাড়ি টাড়ি পরে নেব। তো শাড়ি পরে আমি করতে পারবো না বলে আগে নাইটি পরে নিয়েছি, যে আপাতত নাইটি পরে করি, তারপরে হচ্ছে শাড়িটা পরে তারপরে পুজো টুজো সব কিছু একেবারে গোছাবো। আর না হলে হাঁটতে চলতে আমার একটা সমস্যা হয় শাড়ি পরলে, তো সেই জন্য। ওদিকে পায়েস বসিয়ে দিয়ে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে যেগুলো কাজ প্রথমে আছে সেগুলো আমি করে নেবো। এই যে ফুলে চন্দন লাগিয়ে লাগিয়ে রাখতে হচ্ছে একটা একটা করে, এইভাবেই রাখতে হবে। আমার শাশুড়ি মায়ের কাছে জিজ্ঞাসা করলাম, মানে শুনে শুনেই এটা আমি জানতাম যে ফুলে চন্দন লাগিয়ে রাখতে হয় প্রত্যেকটা ফুলে আলাদা আলাদা করে। তো তারপরেও একটু জিজ্ঞাসা করে করে করছিলাম। তো এই যে এটাকে আকন্দ ফুল বলে মনে হয়, হ্যাঁ আকন্দ ফুলের মালা হচ্ছে শিবলিঙ্গে পরাতে হয়। তো সেটাতেও ভালোভাবে চন্দন লাগিয়ে আমি এক সাইড করে রেখে দিলাম। তো সব ফুলে চন্দন লাগিয়ে আমি চলে এসেছি বাইরে। তো বাইরে এসে যে বেলপাতাগুলো, সেই বেলপাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। মানে কি বলতো, বেলপাতা এখন না গাছে একটাও ভালো বেলপাতা না, সব একটুখানি ফুটো ফাটা থাকবেই। তো শাশুড়ি মা বললো যে ওটুকু দেখতে গেলে হবে না, শুধু শিবের যে তিনটে দেওয়া হবে সেটা যেন একটু ভালো হয়, তাহলেই হবে। মোটামুটি যতটুকু গোছানোর সব গুছিয়ে টুছিয়ে এসেছি অনেকটাই। তো এখন শাড়িটা পরে নেবো, একটু রেডি হয়ে নেবো, রেডি হয়ে তারপরে যাবো, গিয়ে বাদ বাকি যে পুজো মানে গোছগাছ আছে সেগুলো আবার করবো। মানে জলটা তৈরি করতে হবে, তারপরে শিবলিঙ্গ স্নান করাতে হবে, তো এগুলো শাড়ি টাড়ি পরেই তারপরে গিয়ে করব। তো চলো আমি রেডি হয়ে আবার তোমাদের সামনে আসছি। তো এই যে আমি রেডি হয়ে গেছি। তো চলো এখন বাইরে আরও অনেক কাজ আছে সেগুলো করব, এখন আর বেশি কথা বলার সময় নেই তোমাদের সাথে, চলো যাই।
তো শাড়ি টাড়ি পরে আমি রেডি হয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। শিবলিঙ্গে যে জলটা ঢালা হবে সেটা এখন রেডি করে নিচ্ছি। তো যে ঘটে এটাতে ডাবের জল ছিল, তার মধ্যে একটুখানি মধু, একটুখানি ঘি আর হচ্ছে দিয়েছি এর মধ্যে চন্দন বেটে একটা ফুলের মানে ফুল ডুবিয়ে চন্দনের মধ্যে ওই জলে ছেড়ে দিয়েছি, আর দিয়েছি একটুখানি চিনি, তারপর হচ্ছে কাঁচা দুধ আর একটুখানি দই। এগুলো দিয়ে আমি হচ্ছে শিবলিঙ্গের যে জলটা ঢালা হবে সেইটা আমি রেডি করে নিয়েছি। আর এটা দিয়েই আবার হচ্ছে শিবলিঙ্গ স্নান করাতে হবে। তো দেখো গোপলু, গোপলুর জন্য আমি এই যে ড্রেসটা বার করেছি, এই ড্রেসটা আমার পছন্দ হলো। ভাবলাম আজকে একটা স্পেশাল দিনে গোপলুকে এ নতুন একটা সুন্দর ড্রেস পরাই। তো চলো এখন গোপলুকে স্নান করিয়ে নেব। তো গোপলুর জলে স্নান করানোর জন্য আলাদা করে গোলাপ জল, আরও দুটো কী কী জল যেন মেশাতে হয়, ওই দুটো নাম আমার ঠিক মনে নেই। তো সেইগুলো মিশিয়ে আমি ভালো করে জলটা রেডি করে নিয়েছি। এখন এই যে গোপলুকে স্নান করিয়ে দিচ্ছি, শঙ্খর মানে শঙ্খ দিয়ে তুলতে হয়, তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে যেটুকু জল পড়ে সেটুকু দিয়ে স্নান করাতে হয়। তারপরে এই যে গোপলুর গামছাটা দিয়ে গোপলুকে ভালোভাবে <laughs> মুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে এবার এই সুন্দর ড্রেসটা গোপলুকে পরিয়ে দেবো। তো ড্রেসটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি মায়ের, আমার শাশুড়ি মায়ের কাছে জিজ্ঞাসা করছিলাম যে ড্রেসটা কে এনে দিয়েছে, খুবই সুন্দর ড্রেসটা। আর আমার এমনিতেই এই যে যে কালারের ড্রেস পরিয়েছে, এই কালারটা হচ্ছে আমার খুব ফেভারেট কালার। তোমরা যারা যারা আমার ডেলি ভ্লগ দেখো তারা জানো যে নিয়ন গ্রিনটা হচ্ছে আমার খুব পছন্দের একটা কালার। তো এই যে গোপলুকে এরকম লাগছে দেখতে, তোমরা কিন্তু জানিও কেমন লাগছে গোপলুকে, আমার সোনা গোপলুকে কেমন লাগছে জানিও। তো এখন চলো গোপলুর আসনে গোপলুকে ভালো করে বসিয়ে দেবো। এই যে গোপলু বসে পড়েছে গোপলুর জায়গায়। গোপালকে স্নান করানোর পরে যে যে ফটোগুলো আছে সেগুলোকে সেমভাবে আমি একদম ভালো করে মানে স্নান করিয়ে দেবো আর কি, স্নান করিয়ে ভালো করে মুছিয়ে জায়গা মতো রেখে দেবো। তো শিবরাত্রির জন্য মানে শিবের শিবলিঙ্গের জল ঢালার জন্য যে সময়টা সেটা কিন্তু আট তারিখ রাত আটটা থেকে স্টার্ট হয়ে গেছে। আর আমরা আমি যেদিন পুজোটা করেছি সেদিন হচ্ছে পরের দিন, মানে নয় তারিখে পুজোটা করেছি। নয় তারিখে কৃষ্ণ মতে যারা আর কি গোস্বামী মতে যারা পুজো করবে তারা হচ্ছে নয় তারিখে করবে। তো সেই জন্য আমি নয় তারিখ সকাল সকাল বসে পড়েছি। আর এদিকে যে জলটা করে রেখেছিলাম সেই জলটা দিয়েই শিবলিঙ্গটা ভালো করে স্নান করিয়ে মুছে রেখে দেবো। তো এরপরে আমি ফুল টুল দিয়ে সব পুজো টুজো দিয়ে নেবো, মানে ফুল দিয়ে আগে সাজিয়ে নেবো, তারপরে পুজোটা দেবো।
এই যে আমার ননদ এখন ফল গোছাচ্ছে, আর ও ও ঢালবে, ও সকাল থেকে উপোস, এই অবস্থাতে উপোস রয়েছে। তুমি কি খেয়েছো? খই আর আলা খই আর হচ্ছে কলা খেয়েছে, কলা খেয়ে রয়েছে, যেহেতু একদমই উপোস থাকা যাবে না সেই জন্যে।
আলা খই আর কলা।
আর ও এখন ওই যে ফল গোছাচ্ছে। ও হচ্ছে ওর শাড়ি পরার এনার্জি নেই, কারণ কালকেই ওকে নিয়ে হসপিটালে যেতে হবে, ওই জন্য শাড়ি টাড়ি পরেনি, নাইটি পরেই এসেছে। আমার হচ্ছে সব গোছানো টোছানো হয়ে গেছে, ওখানে শুধু প্রসাদগুলো এখন রেডি করে সামনে দিয়ে পুজোটা দিলেই হয়ে যাবে। আর শিবলিঙ্গে জল ঢাললেই ব্যাস, তাহলে কমপ্লিট। তো সেই সকাল নটার থেকে শুরু করেছি, আর এখন বাজে কটা?
একটা বাজতে
একটা বাজতে গেল। তো এখন এই যে তাও এখনো কমপ্লিট হয়নি, এখনো প্রায় এক ঘন্টার বেশি সময় লাগবে। তো চলো দেখি কখন হয়। তোমাদের তো সবটা একটু একটু করে দেখালাম যতটুকু পেরেছি কাজের মধ্যে, যেহেতু খুব ব্যস্ত ছিলাম সকাল থেকে। চলো এরপরে কি করছি সব তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে পায়েস করেছি আমি, এই যে প্রথমবার, জীবনে আগে কোনোদিন করিনি। এটা একটু ধুয়ে নিলে ভালো হতো না?
কোনটা ধোয়া তো?
ধোয়া,
হ্যাঁ,
সব আবার গঙ্গার জলে ছিটা দিতে হবে এগুলোই। এই যে প্রথমবার করেছি, প্রথমবার,
ফার্স্ট টাইম।
First time. আমি কোনোদিন আগে কোনোদিন পায়েস টায়েস কিচ্ছু করিনি।
নাও ভালো, করতে করতেই তো শিখবা। ভালো হয়েছে তো পায়েসটা।
আর আমি কিন্তু এই প্রথম এইভাবে নিজে হাতে সবটা গুছিয়ে পুজোটা করছি। তো আগে কখনো এইভাবে নিজে হাতে সবটা করিনি, হয়তো বা আমার শাশুড়ি মা সব গুছিয়ে রেখেছে, জাস্ট আমরা গিয়ে আমি গিয়ে পুজোটা করেছি। কিন্তু এইভাবে নিজে হাতে সবটা গুছিয়ে একটু ভয় ভয়ও করছিল যে ঠিকঠাকভাবে করতে পারবো কি না, সবটা পারফেক্ট হবে কি না, বাট আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি যাতে কোনো ভুল ত্রুটি না থাকে নিখুঁতভাবে করার জন্য।
সবটা
কিন্তু প্রথমবার করলে তুমি যতই চেষ্টা করো না কেন পুরো পারফেক্ট কিন্তু হয় না, বাট আমি যথাযথ চেষ্টা করেছি যাতে পুরোটা আমি ভালোভাবে করতে পারি। তো জানি না কতটুকু কি করতে পেরেছি। তো তারপরে এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি আতপ চালের যে যে ভোগটা হয় সেটা আমি কাঁচা দুধটা দিয়ে রেডি করে নিচ্ছি। তারপরে এই যে প্রসাদগুলো সব দিয়ে দিয়েছি, এখন অর্পণ করে দেবো। তার আগে একটু গঙ্গার জল ছিটিয়ে নিচ্ছি সব কিছুর ওপরে, যেহেতু ছোঁয়াছুঁয়ি লেগেছে কোথা থেকে কোথা থেকে, সেই জন্য ভাবলাম যে গঙ্গা জলটা পুরো সব জায়গায় একটু ছিটিয়ে দিই। আর এইদিকে দেখো রেডি হয়ে গেছে সবটা।
যতটা পেরেছি চেষ্টা করেছি গোছানোর, জানি না কেমন কি পেরেছি, মোটামুটি করেছি। তো চলো এখন পুজো শুরু করব।
এই কালো কালারের থালাটা লাগবে না?
হ্যাঁ না, ওটা লাগবে না।
ঠাকুর স্নান করাবো।
আর এইটা হচ্ছে কৃষ্ণর প্রিয় খাবার, চিড়ে আর কলা দিয়ে মাখিয়ে, তো সেটা তো দিতেই হয় তাই না, তো সেটাই আমি এখন দেব।
কে বা করে লজ্জা নিবারণ, বাবার চরণে যার মতি না জন্মিল, নিশ্চয় জানিবে তার বিধি বাম হইল। একবার বাবার নাম হবে সেই জন, সর্বপাপ মুক্ত হয় ব্যাস। চৌদিকে জঙ্গল ছিল গহন কানন, মধ্যতে সিংহল দ্বীপ অতি মনোরম।
লাগি কৈলাস ত্যাজি শ্মশান করেন ভ্রমণ, বাবা শ্মশানে থাকে গায়ে ভস্ম।
ওদিকে পুজো দেওয়া শেষ, এখন একটু তুলসী তলায় যে ওই যে যে জলটা করেছিলাম সেই জলটা একটু ঢালবো। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন প্রসাদ একটুখানি রাখ, দশ মিনিট পনেরো মিনিট রাখতে হবে। তো ওই জন্য দরজা বন্ধ করে দিয়ে এখন বাইরে এসেছিলাম তুলসী তলায় জল দেওয়ার জন্য। তো পুজো টুজো সব কমপ্লিট, দেখি এখন কটা বাজে। তিনটে বাজে এখন। তো তিনটের সময় পুজোটা দেওয়া শেষ হলো, সকাল নটার থেকে স্টার্ট করেছি আর এখন তিনটে বাজে। বলছে কি আমাকে খুব ভালো লাগছে, তাই বাবা বলছে কি আমাকে নাকি দেখতে ভালো লাগছে। ওই যে বাবা বসে, মানে আমার শ্বশুর মশাই বলছে। আমার শ্বশুর মশাই আমার শ্বশুর মশাই আমাকে বলছে কি যে লক্ষ্মী, লক্ষ্মীর মতো লাগছে,
এই ক্যামেরা নিয়ে আসো, ক্যামেরা এসে নিয়ে এসে বাবার মুখ দেখো, তাহলে ভালো হবে না।
তাই না? দাঁড়াও, কেন বলো, ও বলো কি বললে বলো।
বৌমা আমার লক্ষ্মী, লক্ষ্মী, লক্ষ্মী।
তো এখন হচ্ছে প্রসাদটা খেয়ে উপোসটা ভঙ্গ করবো, তারপরে ভাত টাত খেয়ে নেবো। আর এনার্জি নেই সকাল থেকে। ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপরে হচ্ছে ভাত খেতে বসবো। চলো দেখো, আমার দেখে মনে হচ্ছে কি নতুন বউ, সিঁদুর টিঁদুর লেপটে
ওই তো ভালো হয়েছে, ওরকম নিতেই হয়।
একদম সিঁদুর টিঁদুর লেপটে গেছে এখানে।
যত বড় এনে বা সিঁদুর তত স্বামীর আয়ু বাড়ে।
তাই নিচে তো অনেকটাই স্বামীর আয়ু বাড়ে যত দূরে নেওয়া যায়।
হ্যাঁ, মোবাইলে নিয়ে দেখি। হ্যাঁ,
এই যে
দীর্ঘ আয়ু হয়। আর ছোট নিলি পারে ছোট অল্প হয়।
ছোট আয়ু হয়, চলো খাবা তো, আসো। আজকে আমাদের মেনু নিরামিষ মেনু, এটা হচ্ছে ঘ্যাট। আমি একদম অল্প অল্প নিয়েছি সব, কারণ এই কটা ভাত আর এত কিছু। এই যে ঘ্যাট ছয় ছয় পদ, তারপরে এই যে হচ্ছে ইয়ে কি যেন, এটা হচ্ছে সজনে ডাঁটা দিয়ে সর্ষে বাটা, আর এটা হচ্ছে কচু বাটা, আর এটা হচ্ছে আলু ভাজা, আর এই যে ডাল।
ছয় পদ।
এত কিছু, বাবা রে বাবা। কিছুর মধ্যে এখন শুধু একটা জিনিস মিসিং, সেটা হলে ব্যাস, ওই যে দেখাও লেবু, লেবুটারই দরকার এখন। লেবু, এক পিস লেবু, হ্যাঁ।
এটা কার না তোমার না এটা? আপনি তো
তো ভাত টাত খেয়ে এখন এই যে এসছি, এখানে বসেছে ছিন্নি, কি ও না সরি সরি, কি বলে এটা জানো, আতক চাল, আতক চাল, ধর আতক চাল মাখা
কালো চাল, আতপ চালের প্রসাদ।
ওরে খাইতে দাইছে না অস্থির ঠেকতেছে।
হবে। আর এই যে এই যে একজন, আর এই যে একজন, একটু হাই করো তো।
হাই।
তুমি তো কালকে কালকে পুজো দিয়েছো না?
না না, আমরা পুজো দিতে পারিনি।
কালকে পুজো দিয়েছো না তুমি? ও পুজো দিতে পারিনি, রে বাবারে।
মাইরে যাব।
এখন হচ্ছে আতক চাল আর প্রসাদ টসাদ সবাই
কি ব্যাপার
লাবণীর পরে ব্লগে আমি উঠে গেলাম।
খাবো, আর দেবো টেবো আশেপাশে যারা আছে সবাইকে ভাগ করে করে।
কি ব্যাপার? থরে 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 বসো, তাও আবার দিচ্ছি যাও, যেরকম জিনিস সেরকম দিতে হয়।
হ্যাঁ, কলাগুলো দিয়ে দে, কলা তোরা খাইস না, কলা দিয়ে দে,
এই যে এখন ফল বাটোয়ারা হচ্ছে, ফল।
কলা আজ না
কলা ওইদিকে।
তারপরে আমরা সবাই মিলে এখানে প্রসাদ খাচ্ছিলাম, আর আমার ননদিনীর মুখটা দেখলে তোমরা বুঝতে পারবে ও খুব টেনশন করছিল। আর টেনশন করাটাই স্বাভাবিক, কারণ ওর কালকে হসপিটালে যাওয়ার ডেট, তো সেই জন্য একটু টেনশনে আছে। আর জিজ্ঞাসা করছিল কিছু হবে না তো। এখন রাত দশটা মতো বাজে, আমি ভুলে গেছিলাম যে আমি ভিডিওটা শেষই করিনি, তো ভাবলাম চলো তোমাদের সামনে এসে ভিডিওটা শেষ করে দিই। চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।